আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাইতেছেন ডিএসপি টু মডেলের সার্কিট, সবগুলা তিনোটা রেডি করা হয়েছে। আট আট ষোলোটা মোসফেট দিয়ে বত্রিশশো পাঁচ অরিজিনাল মোসফেট, ষোলো পিস মোসফেট ব্যবহার করা আছে সবগুলায়। ডিজিটাল ডিসপ্লে, অনেক ভালো সার্কিট, সুন্দর করে রেডি করা হয়েছে। তামা টেনে পুরাটা তামা টেনে রেডি করা হয়েছে হেভি করে। অনেক সুন্দর সার্ভিস সার্কিটগুলোর। চারটা ক্যাপাসিটার ব্যবহার করা আছে মাঝখানে, পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো, চারটা ক্যাপাসিটার ব্যবহার করা আছে এগুলায়। এই সার্কিট দিয়ে এক হাজার ওয়াট পর্যন্ত চালান যাব, বারো ভোল্ট এক হাজার ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। দুইটি এলপি সার্কিট, অনেক ভালো সার্ভিস। এই সার্কিটগুলো দিয়ে যতগুলো মাল বানাইছি কোনো রিপোর্ট আসে নাই, অনেক সুন্দর সার্ভিস দেয়। সবগুলো বারোশো বেজনে রেডি করেছি বারো ভোল্টে। কারো লাগলে ইনবক্সে যোগাযোগ করবেন।